এই ঘটনাটি একজন মহিলার, যার মৃত্যুর পর কেউ তার লাশ ছুঁতে রাজি ছিল না। তার মেয়ে একাই মায়ের শয্যা মাথায় তুলে কবরস্থানের দিকে চলেছে। সবাই তাকে ঘৃণা করত, দূরে সরে যেত। কিন্তু যখন সে মারা গেলেন, তখন তার মৃত্যুর পর এক অলৌকিক ঘটনা ঘটল, যা সেখানকার সবাইকে হতবাক করে দিল। আসলে এই মহিলা এমন কি করেছিলেন যে সবাই তাকে এত ঘৃণা করত এবং তার মেয়েকে একাই মাকে দাফন করতে হলো? এই রহস্য জানতে আজ আপনাদের আমাদের পুরো ভিডিও দেখতে হবে, কারণ এই গল্পে সবার জন্য এক মহান শিক্ষা লুকিয়ে আছে। এই ঘটনা ঘটেছিল ইয়েমেনের এক ছোট্ট এলাকায়, যেখানে ফাতেমা নামে এক মহিলা থাকতেন। ফাতেমার এক ছেলে রহিম এবং এক মেয়ে আয়েশা ছিল। ছেলে মায়ের সামনে উঁচু স্বরে কথা বলতো না, আর মেয়ে মায়ের ছায়ার মতো তার পাশে থাকত, সব কথা মানত। একদিন ফাতেমা তার ছেলে রহিমকে বললেন, বাবা, এখন তুমি ভালো উপার্জন করছো, নিজের পায়ে দাঁড়িয়েছ, আমি ভাবছি তোমার বিয়ে দিয়ে দিই। রহিম অবাক হয়ে মায়ের দিকে তাকাল। মা, আমার সঙ্গে কে বিয়ে করবে? ফাতেমা রেগে গেলেন। কি অভাব তোমার? তুমি যুবক, পড়াশোনা করা, ভালো উপার্জন করো, নিজের ঘর আছে, কোনো অভাব কি তোমার যে এমন বলছো? রহিম থেমে গেল। মা, তোমার জন্যই তো লোকেরা আমার সঙ্গে কথা বলে না, দূরে সরে যায়। কে এমন পরিবারের সঙ্গে সম্পর্ক বাঁধবে? ফাতেমার রাগ আরও বাড়ল। অনেকেই মিলবে যারা তাদের মেয়েকে দুহাতে তুলে দিতে চাইবে, আর এই মহল্লার লোকেরা, তারাই তো বদমাস, বদজবান। যখন তারা বদতরিন কথা বলে আমার রাগ হয়, আর আমি জবাব দিই, কিন্তু তারা শুধু আমার কথা বাড়িয়ে চড়িয়ে বলে, আর তুমিও তাদের কথায় আসো। রহিম চুপ করে গেল। ফাতেমা প্রতিবেশী গ্রামের এক অনাথ মেয়ে জয়নবকে রহিমের জন্য বিয়ে করে আনলেন। জয়নবের সৎমায়ের বাইরে কেউ ছিল না। এক সৎভাই করিম ছিল যে তাকে ভালোবাসত, কিন্তু সৎমা তাকে বোঝা মনে করত। জেনে বুঝেও সৎমা জয়নবকে ফাতেমার ঘরে বিয়ে দিল। বিয়ের প্রথম দিন জয়নব বউ হয়ে বিছানায় বসে স্বামীর জন্য অপেক্ষা করছিল। ফাতেমা তাকে হাত ধরে টেনে ঘর থেকে বের করে নিলেন। আমি তোকে রানী বানিয়ে আনিনি, বউ বানিয়ে আনিনি, ঘরে অতিথি আছে, খাবার বানা। এখন কি তুই অতিথির মতো ঘরে বসে থাকবি? জয়নব হতবাক হয়ে গেল। সে বিয়ের স্বপ্ন দেখেছিল, কিন্তু সব ভেঙে গেল। রহিম অসহায়ভাবে সব দেখছিল। মাঝরাতে জয়নব ফিরে এলে রহিম তার সামনে হাত জোড় করে বলল, মা যাই করুক, যাই বলুক, তোকে সহ্য করতে হবে। আমি মাকে কিচ্ছু বলতে পারি না।
জয়নব কেঁদে উঠল, তুমি আল্লাহ ও রাসূলের নামে আমাকে বিয়ে করলে, আর এখন মাকে আমার উপর জুলুম করার অনুমতি দিচ্ছ? তুমি আল্লাহর মুখ কি দেখাবে? তুমি কি শুধু এজন্য বিয়ে করলে যাতে আমি তোমার মায়ের রাগ সহ্য করি? রহিম লজ্জায় চুপ। জয়নবের জীবন নরক হয়ে গেল। ফাতেমা সারাদিন তার উপর হুকুম চালাত, সব কাজ একাই করাত। একদিন জয়নব গর্ভবতী হল, কিন্তু খাবারে লবণ বেশি হওয়ায় ফাতেমা তাকে ধাক্কা দিয়ে ফেলে দিলেন। শিশু পেটে মারা গেল, আর ফাতেমা জয়নবকেই দোষ দিলেন। রহিম সব বুঝত, কিন্তু চুপ। একদিন জয়নবের সৎভাই করিম এলো। ফাতেমা তার সামনেও জয়নবের সঙ্গে খারাপ ব্যবহার করলেন।
বললেন, তারা জয়নবকে ভালো শিক্ষা দেয়নি। করিম চুপ করে সহ্য করল। ঘরে ফিরে সৎমাকে বকল, কিন্তু সৎমা খুশি যে বোঝা তার থেকে সরে গেছে। পরে করিম জয়নবকে বলল, চল তোকে ঘরে নিয়ে যাই। ফাতেমা বাধা দিলেন, যদি নিয়ে যাস তাহলে ফিরিয়ে আনবি, রাত কাটানোর অনুমতি নেই, ঘরের কাজ কে করবে? করিম বলল, দু ঘন্টার জন্য নেব, ফিরিয়ে দেব। কিন্তু সে জয়নবকে জঙ্গলে নিয়ে গেল। জয়নব ভয় পেল, ভাই কেন এখানে, চলো ঘরে। করিম বলল, তোর শাশুড়ি তোর উপর জুলুম করে, তুই প্রতিশোধ নিতে চাস না? জয়নব বলল, চাই, কিন্তু কি করব, তারা শক্তিশালী। করিম বলল, আমি তোর প্রতিশোধ নেব, আমি যা বলবো তাই করবি। জয়নব ভয় রাজি হল। দুদিন পর ফাতেমা বললেন, জয়নব, আমার মেয়ে আয়েশাকে ডাক, তার সঙ্গে কথা আছে। জয়নব বলল, সকালে দেখেছি না কোথাও। ফাতেমা রেগে গেলেন। ঘর খুঁজে আয়েশার চিঠি পাওয়া গেল, আমি নিজের ইচ্ছায় ঘর ছেড়ে যাচ্ছি, যাকে ভালোবাসি তার সঙ্গে বিয়ে করতে যাচ্ছি। ফাতেমা অজ্ঞান হয়ে গেলেন। রহিম এসে বলল, মা দেখো তোমার জুলুমের ফল, তুমি অন্যদের সঙ্গে খারাপ করেছ, এখন নিজের মেয়ে পালালো। বউয়ের সঙ্গে তুমি খারাপ ব্যবহার করেছ, তাকে হাসতে দাওনি, আর মেয়েকে সব স্বাধীনতা দিয়েছ। দেখো কি করে সে স্বাধীনতার অপব্যবহার করল। রহিম সারা খুঁজল, কিন্তু পেল না। জয়নব খুশি, কারণ এখন ফাতেমা তার নিজের জন্য কাঁদছেন। একদিন ফাতেমা ছাদে বসে আয়েশাকে মনে করে কাঁদছিলেন। সিঁড়িতে উঠতে কেউ ধাক্কা দিল, তিনি পড়ে গেলেন। মাথা ফুলদানিতে আঘাত লাগল, রক্ত পড়ল। জয়নব, আমি পড়ে গেছি, সাহায্য করো। কিন্তু জয়নব রান্নায় ব্যস্ত, উপেক্ষা করল। দু ঘন্টা পর রহিম এসে দেখল হাসপাতাল নিয়ে গেল। ডাক্তার বললেন, পা ভাঙল, মাথায় চোট, বেড রেস্ট লাগবে। রহিম চিন্তিত, কে দেখবে? জয়নব নাফরত করে। রহিম ফাতেমাকে বলল, মা তুমি সব শিখনি, জয়নবকে ধন্যবাদ দাও যে তোমার গুনাহ সত্ত্বেও তোমাকে ক্ষমা করেছে। কিন্তু ফাতেমা বললেন, বাবা তোমার বউ তোমার যাওয়ার পর বদলে যায়, খুব খারাপ ব্যবহার করে। রহিম রেগে বলল, মা তুমি তো সেই একই, তোমার জুলুমের ফল। জয়নবের ছেলে হল, কিন্তু তার হৃদয় নরম হল না। ফাতেমা দুর্বল হয়ে গেলেন, বিছানায় কীট পতঙ্গ পড়ল। জয়নব চিৎকার করল, আল্লাহ দেখো তোমার শাস্তি এসেছে। ফাতেমা কাঁদলেন, আল্লাহ আমার গুনাহের বোঝা হয়েছে।
মহল্লার মহিলারা এসে বলল, তৌবা, তুমি সবাইকে সতেছ, এখন দেখো আল্লাহর বিচার। রহিম লজ্জায় বাইরে যায় না। এক রাত ফাতেমা জয়নবকে ডাকলেন, কিন্তু উপেক্ষিত হলেন। আল্লাহ আমাকে কাছে ডেকে নাও। হঠাৎ এক ছায়া এলো আয়েশা। সে লিফটে কাঁদতে লাগল। ফাতেমা জিজ্ঞাসা করলেন, কোথায় গিয়েছিলি? আয়েশা তার কাহিনী বলল, জয়নব ও করিম তাকে অপহরণ করেছে বদলা নিতে। করিম পরে তার সঙ্গে বিয়ে করেছে, শহরে থাকে। ফাতেমা শান্ত হলেন, ঘুমিয়ে পড়লেন। সকালে জয়নব চিৎকার করল, কিন্তু ফাতেমা মারা গেছেন। জয়নব নকল কান্না করল। রহিমকে খবর দিল, কিন্তু সে দুবাই যাচ্ছে বলে এলো না। সবাই বলল, গুনহগার, তার লাশ ছুব না। জয়নব গোসল দিতে চাইল একা, যাতে চোটগুলো লুকায়। কিন্তু লাশ থেকে কীট বেরোল, দুর্গন্ধ। মহিলারা চিৎকার করল, আল্লাহ ক্ষমা করেনি। তখন আয়েশা ছুটে এলো, মা। সে লাশ ছুল, গোসল দিল। কেউ জানাজা পড়াতে চাইল না। আয়েশা একাই শয্যা মাথায় তুলে কবরস্থানে গেল।
সেখানে কবর প্রস্তুত। আয়েশা বলল, ভালো মানুষও আছে, সে প্রস্তুত করেছে। জানাজা পড়ার সময় আকাশে বৃষ্টি, কবর থেকে গোলাপের সুবাস, ফুল ফুটল, দুর্গন্ধ চলে গেল। সবাই হতবাক। আয়েশা বলল, আল্লাহ ক্ষমা করেন গুণগারকেও। আমরা তৌবা করেছি, কিন্তু লোকেরা ভোলে না। ইমাম জানাজা পড়ালেন, সবাই শাড়ি বাঁধল, আয়েশা একাই দাফন করল। লোকেরা জিজ্ঞাসা করল, তোমার মা গুনহগার ছিল, এমন সুবাস কেন? আয়েশা হাসল, ক্ষমা করা আল্লাহর কাজ, মানুষের হাতে হলে সবাই শেষ হয়ে যেত। পরে আয়েশা রহিমকে সত্য বলল, জয়নবের ষড়যন্ত্র। করিম স্বীকার করল, বদলা ভুল, ভালো দিয়ে জবাব দিতে হয়। রহিম ক্ষমা করল, নজমা তৌবা করল, তারা ইসলামী জীবনযাপন করতে লাগল। রহিম মায়ের কবরে যায়, আয়েশাকে ফিরিয়ে নিল। প্রিয় বন্ধুরা, এই ঘটনা থেকে শিক্ষা নিলে প্রথমে পরিবার, বন্ধু বান্ধব, আত্মীয়দের মধ্যে ভিডিও শেয়ার করুন, তাদেরও শিক্ষা হবে। আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে আল্লাহু আকবর লিখুন। ধন্যবাদ।